মা আমাদের জীবনের সবচেয়ে আলো ছড়ানোর নাম। তার মমতা, ভালোবাসা আর ত্যাগের জন্য আমরা যতবারই ধন্যবাদ বলি ততই কম। মা না থাকলে পৃথিবী ফাঁকা ফাঁকা লাগে, কিন্তু তার ভালোবাসা রয়ে যায় প্রতিটি হৃদয়ে, প্রতিটি স্মৃতিতে, প্রতিটি কথায়।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও মায়ের মতো।
মায়ের প্রতি ভালোবাসা, কৃতজ্ঞতা আর গভীর মমতায় আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য হৃদয়স্পর্শীল গজল। এই গজলগুলো প্রতিটি সন্তানের না বলা কথা, প্রতিটি হৃদয়ে কান্না আর ভালোবাসার ছোঁয়া। আজ আমরা দেখাবো মাকে নিয়ে সেরা দশটি গজল, যা আপনাকে মাতৃত্বের প্রেম আর আবেগের গহীনে নিয়ে যাবে। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে গজলটি, Ogo Maa,
আধার রাতের চাঁদ যে তুমি ভোরের আলো,
গজলটি গেয়েছেন সাদমান সাকিব।
তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
গজলটিতে মায়ের প্রতি সন্তানের ভালোবাসা বোঝানো হয়েছে। মা না থাকলে পৃথিবী ফাঁকা ফাঁকা লাগে।
Ogo Maa,
আপনাদের কার কার মা বেঁচে আছে কমেন্টে জানাবেন, আর মা বেঁচে থাকলে আলহামদুলিল্লাহ লিখবেন।
জাদু মাখা মুখটি তোমার
তার গজলটিতে ছয় বছরে দুইশো ছিয়াত্তর মিলিয়ন ভিউ হয়েছে।
দেখলে ভরে মন।
Maa Amar Sikkhika,
তুমি না থাকলে এতটাই আপন
গজলটি গেয়েছেন হুমায়রা আরফিন ইরা।
বন্ধু কোথায় পেতাম।
তার গজলটিতে পাঁচ বছরে একশো সাত মিলিয়ন ভিউ হয়েছে।
তুমি না থাকলে আদর পেতে।
জীবনের সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে মা। তিনি শিখান ভালোবাসা, ধৈর্য আর মানুষ হওয়ার শিক্ষা।
শেখালে তুমি আলিফ বাতা,
আপনি কোন দেশ থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন।
চেনালে ধর্ম জাতি, কালে তুমি মাদ্রাসা।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও,
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও
গজলটি গেয়েছেন শাহাবুদ্দিন শিহাব।
আমার মায়ের মতো।
চাঁদ যেমন আলো দেয়, মা তেমনই সন্তানের জীবনকে আলোকিত করেন।
গোলাপকে বলি তুমি মিষ্টি নও
তার গজলটিতে পাঁচ বছরে আটাশি মিলিয়ন ভিউ হয়েছে।
আমার মায়ের মতো।
মোর প্রিয় মা,
তুমি দূরে যা
গজলটি গেয়েছেন গাজী সাবাব বিন আনাস।
পরে সোনা পরে শুয়ে আছে মোর প্রিয় মা।
তার গজলটিতে পাঁচ বছরে ষোলো মিলিয়ন ভিউ হয়েছে।
তুমি সুন্দর নও চাঁদ মায়ের মতো,
তুমি সুন্দর নও চাঁদ মায়ের মতো,
মায়ের হাসিতে উঠে চাঁদ শত শত,
মায়ের হাসিতে ওঠে চাঁদ শত শত। গজলটির এ লাইনটা অনেক সুন্দর ছিল।
পৃথিবীর সবচেয়ে আমি আমার মা।
ভুলতে পারি না মা।
প্রতিদিন কেটে যায় মাগো
গজলটি গেয়েছেন হুজাইফা ইসলাম।
তুমি বিহীন,
এই গজলটি স্মৃতিময় গজল,
কত রাত কেটে যায়
যে মা হয়তো আর নেই, কিন্তু স্মৃতি এখনও হৃদয়ে জেগে আছে।
মমতাহীন, তোমার স্মৃতিগুলো যে ফিরি মাগো।
ভুলতে পারি না মা। তার গজলটিতে পাঁচ বছরে এগারো মিলিয়ন ভিউ হয়েছে।
আশা ভালোবাসা ছিল তুলনাবিহীন।
মা জননী।
তোমার মতো লয় না কেহ,
গজলটি গেয়েছেন হামজা বিন আজাদ।
আমায় বুকে টানি আঁচল দিয়া,
তার গজলটিতে দুই বছরে নয় দশমিক পাঁচ মিলিয়ন ভিউ হয়েছে।
আঁচল দিয়া মুছে না কেউ
এই গজলটিতে বলা হয়েছে, মায়ের তুলনা পৃথিবীতে কেউ নয়,
আমার চোখের পানি, হায়রে মা জননী।
তুমি কেন নেই পাশে মা।
যখন সন্ধে হলো খেলা,
গজলটি গেয়েছেন আব্দে রব্বি।
তুমি কেন নিতে এলে না?
গভীর বেদনার গজল, এক হারানো মায়ের প্রতি সন্তানের আর্তনাদ।
সকাল হলে আবার আগে উঠাও ডেকে যাও না মাঝে, এখন কেন আগের মতো
তার গজলটিতে পাঁচ বছরে পাঁচ দশমিক আট মিলিয়ন ভিউ হয়েছে।
মধুর সে সুর শুনি না।
মা।
হৃদয়ের চার দেয়ালে তোমার ছবি
গজলটি গেয়েছেন হামজা বিন আজাদ।
আঁকাই না মা, তুমি ছাড়া আমার ভালো থাকা।
মা নামটি সরল, সংক্ষিপ্ত, কিন্তু হৃদয়ের গভীর থেকে উচ্চারিত একটি শব্দ, সব ভালোবাসার কেন্দ্রবিন্দু।
চোখেতে ভাসে শুধু আগ তোমার মুখ,
তার গজলটিতে দুই বছরে চার দশমিক আট মিলিয়ন ভিউ হয়েছে।
মাকে দেখলে পাই মা এক পৃথিবী সুখ।
মায়ের মতো আপন কেহ নাই।
পৃথিবীতে মায়ের মতো আপন কেহ নাই।
গজলটি গেয়েছেন সাদমান সাকিব ও হামজা বিন আজাদ।
স্নেহ আদর ভালোবাসা অফুরন্ত
তাদের গজলটিতে দুই বছরে দুই দশমিক এক মিলিয়ন ভিউ হয়েছে। মায়ের নিঃস্বার্থ ভালোবাসার প্রশংসা।
মায়ের মতো আপন কেহ
মাকে ভালোবাসি
আমার মায়ের চাঁদ মাখা মুখ দেখলে জুড়ায় আখি,
গজলটি গেয়েছেন জাইফ জামান আবদুল্লাহ।
আড়াল হলে ওই উতলা দেখার আশায় থাকি।
তার গজলটিতে তিন মাসে পাঁচশো দুই হাজার ভিউ হয়েছে।
শাসন বারণ কমল ছোঁয়া মিষ্টি তাহার হাসি।
গজলটি সন্তানের স্পষ্ট ভালোবাসার ঘোষণা, মাকে ভালোবাসি।
মাকে ভালোবাসি আমি, মাকে ভালোবাসি।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনাদের ভালো লাগলে একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা কে কে মাকে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন এবং ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।